জিবরাইল, এটা কোন জায়গা? কয় হুজুর আপনি বিসমিল্লাহ বলে তালায় হাত দেন, দেখবেন তালা খুলে যাবে। হাউজে কাউসারের দরজার তালার নাম কি? তালার চাবির নাম কি? বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমান। হুজুর বলেন আমি তালায় হাত দিছি, বিসমিল্লাহ বলছি, তালা খুলে গেছে। আল্লাহু আকবার করবে না? তালা খোলার পরে আমি দেখলাম, সহিহ আল বুখারীতে আসছে, আমি দেখলাম তিন দিক থেকে তিনটা নাহরুন নদী প্রবাহিত হচ্ছে। কয় একটা হচ্ছে দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি এবং নাতিশীতোষ্ণ। কয় অতিরিক্ত ঠান্ডাও না, অতিরিক্ত গরমও না। আমার উম্মতের গলা সহ্য হবে এই তাপমাত্রা আছে। কয় যে পানি একবার পান করলে খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, 50,000 বছর আর তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিবরাইল আমিন বলেন, ইয়া হাবিবি, আপনি তালায় হাত দেন। বিসমিল্লাহ বলে তালায় হাত দিলেন, তিনটা নহর প্রবাহিত হচ্ছে, এত সুস্বাদু পানি। আল্লাহ বলেন, হাবিব গো, এই পানি তো আপনার জন্য, আপনার উম্মতের জন্য। সুবহানাল্লাহ। জিবরাইল রে, মাশরে আমার উম্মত বুঝি এই পানিটা পান করবে? কয় হ। কয় হুজুর গো, জানেননি গো, মাশর হাসরের মাঠটা তামার চেয়ে শক্ত থাকবে। গুনাহগার উম্মতরা তার ডায়েরি গুলা নিয়ে আল্লাহর আরশের কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে। আল্লাহ কয়, হাবিব রে, ওই সময় আপনার উম্মত গুলা তৃষ্ণার্ত হয়ে যাবে। আম্মা জান আয়েশা বলেন, ইয়া হাবিবি, মাশরে আপনারে আমরা কোথায় তালাশ করে হাউজে কাউসার নেব? কোথায় আপনারে তালাশ করব হাসরের মাঠে? রাসূল বলেন, আয়েশা রে, মিজানের পাল্লায় যাইও, আমার ওইখানে পাইবা। ও আয়েশা, পুলসিরাতের রাস্তার কাছে যাইবা, ওইখানে আমারে পাইবা। জাহান্নামের দরজার সামনে যাইবা, ওইখানে আমারে পাইবা। আম্মা জান আয়েশা কয়, ইয়া হাবিবি, এগুলো তো কঠিন জায়গা, আপনি কেন কঠিন জায়গায় থাকবেন? কয়, আয়েশা রে, জিন্দিগি ভর উম্মতের জন্য কেঁদেছিলাম, জিন্দিগি ভর উম্মতি উম্মতি বলে কেঁদেছিলাম। উম্মত বুঝি মাহাশরে বিপদে থাকবে, ওই উম্মতকে বুঝি সাফায়াত করা লাগবে না, ওই উম্মতকে বুঝি হাউজে কাউসারের পানি পান করাবো না। হুজুর গো, জানতে চাই আপনি আপনার উম্মতগুলা কেমনে চিনবেন? আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা রে, 100টা ওট যদি ছেড়ে দাও, একটা উটের যদি ভিন্ন চিহ্ন তার কপালের মধ্যে থাকে, আর সব 99টা উটের চিহ্ন যদি একরকম থাকে, ওই ভিন্ন চিহ্নওয়ালা এই ওটটা চিনা কেমন সহজ হবে? আল্লাহর হাবিবের স্ত্রী, আমাদের কলিজার টুকরা, আমাদের নয়নের মণি আয়েশা বললেন, হুজুর গো, চিনা একেবারে সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ হাবিব কয়, আমার উম্মতগুলো এমন সহজ হয়ে যাবে, আমার উম্মতের কপালগুলো নূরের আলোতে জ্বলবে, আমার উম্মতের হাতগুলো নূরের আলোতে জ্বলবে। ইয়া রাসূলুল্লাহ, কোন আমলগুলো করলে হাতগুলো নূরের আলোতে জ্বলবে, কোন আমলগুলো করলে আপনার কপালগুলো নূরের আলোতে জ্বলবে? রাসূল জবাব দেয়, কাউসার আল্লাহ আমার যেই উম্মতের জন্য বানাইছে, কাউসার শুধু বানায় না রে আয়েশা, এই কাউসার ওই বৈশিষ্ট্য উম্মতের জন্য বানাইছে। সূরা কাউসার পড়ে দেখো না কাদের নূরের আলো জ্বলবে। রাসূল বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বলেন, আয়েশা যে সুন্দর করে অজু করবে রে, সুন্দর করে অজু করবে, তাড়াহুড়া করে অজু করবে না, অজুর চারটি ফরজ সুন্দর করে আদায় করবে, মুস্তাহাসানগুলা সুন্দর করে আদায় করবে, সুন্নতগুলা সুন্দর করে আদায় করবে, সুন্দর করে অজু বানাইয়া যখন আমার এই উম্মত নামাজ পড়বে শুধু আল্লাহকে দেখানোর জন্য, দুনিয়ার কাউকে দেখানোর জন্য না, তাহলে সুন্দর অজুর কারণে তার হাতগুলা জ্বলবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার শুধু যেই সেজদা দিবে আল্লাহর জন্য সেজদা দিবে। আমার উম্মত যদি কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকাই দেয়, শুধু আল্লাহকে দেখার জন্য, ওস্তাদের ভয়ে নামাজ পড়ে না, শুধু আল্লাহর ভয়ে নামাজ পড়ে, ওস্তাদের ভয়ে নামাজ পড়ে না, শুধু আল্লাহর ভয়ে নামাজ পড়ে, মার ভয়ে নামাজ পড়ে না, শুধু আল্লাহর ভয়ে নামাজ পড়ে, বন্ধু বান্ধবের ভয়ে নামাজ পড়ে না, শুধু আল্লাহর ভয়ে নামাজ পড়ে। লোকে নামাজি বলবে এই জন্য নামাজ পড়ে না, শুধু আল্লাহ নামাজি বলবে এটাই নামাজ পড়বে। নামাজ যদি নামাজের মতো হয়, হাসরের মাঠে আমার এই উম্মতগুলো কপালওয়ালা নূর নিয়া আমি নবীর সামনে হাজির হয়ে যাবে।